আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এরকম চমৎকার ডিজাইনের একটি জামা কিভাবে কাটিং ও সেলাই করবেন। তো আমি এই জামাটি তৈরি করেছি 2 থেকে 3 বছরের বাচ্চাদের মাপ অনুযায়ী। আপনারা যদি পুরো ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু খুব ইজিলিভাবে জামাটি আপনারা তৈরি করে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আমি এই জামাটি তৈরি করার জন্য এখানে 1.5 গজ পরিমাণে সুতি প্রিন্ট কাপড় নিয়েছি। তো প্রথমে আমি ইয়ক পাটের জন্য কাপড় নিয়ে নিয়েছি। তো দেখুন, এখানে কিন্তু আমি 2 পাট কাপড় নিয়েছি। তো 2 পাট কাপড়ের লম্বা এবং চওড়ার পরিমাণটা হচ্ছে 10 ইঞ্চি পরিমাণ করে নিয়েছি। এখানে লম্বা 10 ইঞ্চি এবং চওড়া কিন্তু 10 ইঞ্চি পরিমাণ করে আমি কাপড়টি নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি কাপড়টিকে এভাবে একটি ভাঁজ করে 4 বাজে ভাঁজ করে নিয়েছি। দেন কাপড়টিকে আমি আরও একটি ভাঁজ করে টোটাল 8 বাজে ভাঁজটি করে নিয়েছি। তো এইভাবে ভাঁজটি করে নেওয়ার পর কিন্তু আমি এখন ইয়ক পার্টটি কাটিং করে নিব। তো দেখুন, এখানে আমি যে সাইডে আছি সেটি হচ্ছে বন্ধ সাইড এবং এই সাইডটিও কিন্তু বন্ধ আছে, আর এই দুটি সাইড কিন্তু খোলা আছে। তো এখানে বন্ধ অংশের দিকে এখানে আমি গলার চওড়ার মাপটি নিয়ে নিব। আমি এখানে গলার চওড়ার মাপটি নিচ্ছি 2 ইঞ্চি পরিমাণ। তো আমি এখানে 2 ইঞ্চিতে একটা মার্ক করে নিয়েছি। তো এবার হচ্ছে আমি গলার লম্বার মাপটি নিব। তো আপনারা যদি জামাটি 2 বছর বয়সের বেবির জন্য তৈরি করেন তাহলে কিন্তু এখানে গলার লম্বার মাপটি 2.5 ইঞ্চি পরিমাণ নিয়ে নেবেন। তো আমি এখানে গলার লম্বা নিচ্ছি 3 ইঞ্চি পরিমাণ। তো এটা কিন্তু 3 বছরের বেবির জন্য একদম পারফেক্ট হবে। তো দেখুন, আমি এখানে 3 ইঞ্চিতে একটা মার্ক করে নিয়েছি। তো তারপর হচ্ছে এখন আমি মার্ক অনুযায়ী একটা বক্স তৈরি করে নিব। তো আমি এখানে 4 কোনা গলা দিব, তাই আমি এখানে 4 কোনা করে কিন্তু বক্সটি তৈরি করে নিচ্ছি মার্ক অনুযায়ী। তো এবার হচ্ছে শোল্ডার বা কাঁধের মাপটি নিতে হবে। তো আমি এখানে কাঁধের মাপটি নিচ্ছি 2.5 ইঞ্চি পরিমাণ। তো এখানে আমি 2.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। তারপর এভাবে সমান করে একটা দাগ টেনে নিতে হবে স্কেলের সাহায্যে। তো এবার মার্ক অনুযায়ী আমি কাপড়টি কেটে নিচ্ছি। তো প্রথমে আমি গলার অংশটি কেটে নিচ্ছি, তারপর হচ্ছে এখানে সাইড থেকে এই অতিরিক্ত অংশটুকু আমি কেটে ফেলে দেব। তো দেখুন, আমার কিন্তু ইয়ক পার্টটি কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু আমি 4টি সাইডে এরকমভাবে সেলাই করে জয়েন করে নিব। তো ইয়ক পার্টটি কেটে নেওয়ার পর এবার আমরা নিচের ঘেরের অংশটি কাটিং করে নিব। তো নিচের পার্টের জন্য আমি এখানে 2 পাট কাপড় নিয়েছি। তো এই 2 পাট কাপড়ের লম্বায় নিয়েছি আমি এখানে 14 ইঞ্চি পরিমাণ এবং চওড়ায় নিয়েছি আমি এখানে প্রায় 23 ইঞ্চি পরিমাণ। তো কাপড়টিকে আমরা এভাবে করে একটি ভাঁজ করে টোটাল 4 বাজে ভাঁজ করে নিব। তো 4 বাজে ভাঁজটি করে নেওয়ার পর এখান থেকে আমি আর্মহোলের অংশটি কাটিং করে নিব। তো দেখুন, আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু কাপড়টি টোটাল 4 বাজে ভাঁজ করা আছে। তো এবার আমি আর্মহোলের অংশটি কাটিং করে নিব। তো দেখুন, এখানে কোলা অংশের দিকে আমি পাশে নিচ্ছি 2 ইঞ্চি পরিমাণ এবং লম্বায় নিচ্ছি কিন্তু 2 ইঞ্চি পরিমাণ। তো 2 ইঞ্চি 2 ইঞ্চি করে আমি এখানে মার্ক করে নিয়েছি। তো মার্কটি করে নেওয়ার পর এবার আমি এখানে একটা বক্স তৈরি করে নিচ্ছি মার্ক অনুযায়ী। তারপর এখানে আমি হালকা রাউন্ড করে একটা শেপ দিয়ে দিব। এবার আমি মার্ক অনুযায়ী আর্মহোলের অংশটি কাটিং করে নিব। তো এই জামাটি যদি আপনারা 2 বছরের কম বয়সের বেবির জন্য তৈরি করেন তাহলে কিন্তু এখানে আপনারা আর্মহোলের লম্বা এবং পাশের মাপটি 1.5 ইঞ্চি পরিমাণ করে নিয়ে নেবেন। তো দেখুন, এখানে উপরের ইয়ক পার্টির সঙ্গে নিচের বডি পার্টের কাপড়টিকে আমরা এভাবে কুচি দিয়ে দিয়ে জয়েন করে নিব।
তো এবার হচ্ছে আমি জামার নিচের অংশে কুচি দেওয়ার জন্য কাপড় কাটিং করে নিয়েছি। তো দেখুন এখানে কাপড়টি লম্বা নিয়েছি আমি 5 ইঞ্চি পরিমাণ, কাপড়টি চওড়া নিয়েছি আমি এখানে প্রায় 35 ইঞ্চি পরিমাণ। তো দুটি কাপড় কিন্তু আমি সেম মাপে নিয়ে নিয়েছি, একটি সামনের পার্টের জন্য এবং একটি পেছন পার্টের জন্য। তো এবার আমরা সেলাই করে নিব। তো এখানে আমি প্রথমে ইয়ক পার্টটি নিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু দুইটা পার্ট কাপড় আছে। তো একটা পার্টকে প্রথমে আমরা বাউ সাইডে করে রাখবো এবং এর উপর অন্য একটি পার্টকে আমরা এভাবে সোজা পাশটা ভেতর দিকে দিয়ে এর উপর বসিয়ে নিয়ে গলার চারপাশটা সেলাই করে নিব। তো দুটি কাপড়কে ভালো করে সেট করে ধরে এখানে আমি সাইড থেকে সেলাই করে নিচ্ছি। তো দেখুন চারটি সাইডে সেলাইটি করে নেওয়ার পর এবার হচ্ছে আমি এখানে প্রত্যেকটি কর্নারে ছোটো ছোটো করে কাট বসিয়ে নিচ্ছি। তো কাটগুলো এমনভাবে বসাবেন যাতে করে সেলাইটি কেটে না যায়। তো দেখুন আমি চারটি সাইডে কিন্তু এরকম ছোট্ট করে কাট বসিয়ে নিয়েছি। তো কাটগুলো বসিয়ে নেওয়ার পর এবার হচ্ছে কাপড়টিকে উল্টিয়ে সোজা সাইডে নিয়ে আসতে হবে। তো দেখুন কাপড়টিকে উল্টিয়ে সোজা সাইডে নিয়ে আসার পর এখানে ভালো ফিনিশিংয়ের জন্য আমি এভাবে ঘষে নিচ্ছি। তো তারপর হচ্ছে দুটি কাপড় যাতে একসঙ্গে করে আটকে থাকে, সেলাই করার সময় যাতে কোনো সমস্যা না হয়, এই জন্য আমি এখানে সাইড দিয়ে দুটি কাপড়কে সেলাই করে একসঙ্গে করে আটকে নিচ্ছি। তো এই পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে অল দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো দেখুন এখানে কিন্তু আমার ইয়ক পার্টটি তৈরি করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এবার হচ্ছে নিচের বডি পার্টের কাপড়টি আমি এর সঙ্গে জয়েন করে নিব। তো এই জন্য আমি এখানে কাপড়টিকে এভাবে করে মেলে নিচ্ছি। মেলে নেওয়ার পর এখানে এই কাপড়টির উপরে আমি নিচের বডি পার্টের কাপড়টিকে এভাবে উল্টো সাইডে করে বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পর হাত দিয়ে আমি এভাবে ভাঁজ করে করে কুচিগুলো তৈরি করে নিচ্ছি। তো এখানে কিন্তু একই পরিমাণ কাপড় ভাঁজ করে করে কুচিগুলো তৈরি করে নেবেন, একটা ছোটো অথবা একটা বড় করে দিলে কিন্তু ভালো লাগবে না। একই পরিমাণ কাপড় ভাঁজ করে করে কুচিগুলো তৈরি করে নেবেন। আর চেষ্টা করবেন এখানে কুচিটা একটু ঘন করে দেওয়ার জন্য, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। তো দেখুন আমার সম্পূর্ণ কুচিটা তৈরি করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি এর উপর আরও একটি সেলাই করে ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। তো সামনের পার্টটা আমি যেভাবে সেলাই করেছি ঠিক একই নিয়মে কিন্তু আমাদের পেছন পার্টটিও সেলাই করে নিতে হবে। তো দেখুন আমি সেলাইটি করে নিয়েছি। তো এবার হচ্ছে আমি হাতার জন্য কাপড় নিয়ে নিয়েছি। এখানে দুই পাট কাপড় নিয়েছি দুটি হাতার জন্য। কাপড়টির চওড়া নিয়েছি 3 ইঞ্চি পরিমাণ এবং লম্বায় নিয়েছি 25 ইঞ্চি পরিমাণ। তো কাপড় দুটিকে একটার উপর আরেকটা এভাবে রেখে আমি মাঝখান দিয়ে ভাঁজ করে নিচ্ছি। তো মাঝখান দিয়ে কাপড়টিকে 4 বাজে ভাঁজটি করে নেওয়ার পর এখান থেকে আমি নিচে কোলা যে অংশটি আছে সেই কুলা অংশের দিকে 1 ইঞ্চিতে একটা মার্ক করে নিতে হবে। তো দেখুন আমি এখানে 1 ইঞ্চিতে একটা মার্ক করে নিয়েছি। তো এখানে 1 ইঞ্চিতে মার্কটি করে নেওয়ার পর এভাবে করে হালকা রাউন্ড করে আমি মার্কটিকে মিলিয়ে নিচ্ছি। তো মার্কটি করে নেওয়ার পর এবার মার্ক অনুযায়ী আমি কাপড়টি কেটে নিচ্ছি। তো এবার এখান থেকে আমি একটি হাতার কাপড় নিয়ে নিয়েছি। তো এখানে হাতার কাপড়ের সোজা যে সাইডটা আছে সেই সোজা সাইডের দিকে এখানে কাপড়টিকে উল্টো সাইডে রেখে দুইবার ভাঁজ করে নিয়ে এখানে সেলাইটি করে নিতে হবে।
তো সম্পূর্ণ অংশে সেলাইটি করে নেওয়ার পর এবার আমি জামার কাপড়ের সঙ্গে হাতার কাপড়টি জয়েন করে নিব। তো দেখুন, আমি একটি হাতা কিন্তু অফ ক্যামেরায় জয়েন করে নিয়েছি। তো অপর হাতাটি আমি আপনাদেরকে জয়েন করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি জামার কাপড়টি সোজা সাইডে রেখেছি, মানে বাউ সাইডে রেখেছি এবং হাতার কাপড়টি এর উপর উল্টো সাইডে করে বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর এখানে আমি হাতার কাপড়টিকে এভাবে ভাঁজ করে করে কুচিগুলো তৈরি করে নিচ্ছি। তো দেখুন, আমার সম্পূর্ণ হাতার কাপড়টি জয়েন করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এবার আমি নিচের পার্টের কুচির কাপড়টি জয়েন করে নিব। তো এখানে আমি জামার কাপড়টি বাউ সাইডে রেখেছি এবং কুচির কাপড়টি এর উপর উল্টো সাইডে করে বসিয়ে নিয়েছি। বসিয়ে নেওয়ার পর এখানে আমি হাত দিয়ে এভাবে ভাঁজ করে করে কুচিগুলো তৈরি করে নিচ্ছি। তো দেখুন, সম্পূর্ণ অংশটি সেলাই করার পর এখানে উল্টো সাইডে সেলাইয়ের পর যে অতিরিক্ত অংশটুকু আছে এই অংশটুকু কিন্তু আমাদের উপরের দিকে রাখতে হবে। উপরের দিকে রেখে এখানে বাউ সাইডে আমাদের একটি চাপ সেলাই বসিয়ে নিতে হবে। তো এই সেলাইটি কিন্তু আমি কুচির কাপড়ের উপর বসাইনি, এখানে জামার কাপড়ের উপর সেলাইটি করে নিতে হবে। তো দেখুন, আমি পুরো রাউন্ডেই সেলাইটি করে নিয়েছি। তো সবশেষে এখানে দেখুন আমাদের জামার কাপড়ের বুকের যে অংশটি আছে এখানে কিন্তু আমি একটা চাপ সেলাই বসিয়ে নিব। তো এখানে কিন্তু সেলাইটি আপনারা প্রথমেই করে নিতে পারেন। তো আমি প্রথমে করে নিই, তাই আমি এখন সেলাইটি দিয়ে দিচ্ছি। তো এখানে সেলাইয়ের পর নিচের দিকে যে অতিরিক্ত অংশটুকু আছে এই অংশটুকু উপরের দিকে রেখে এখানে আমাদের একটি চাপ সেলাই বসিয়ে নিতে হবে। তো দেখুন, আমি সেলাইটি করে নিয়েছি। একই নিয়মে কিন্তু আমি পেছন পার্টেও সেলাইটি করে নিব। তো এবার আমি সাইড সেলাই করে নিব। তো এখানে আর্মহোলের শেষের দুটি অংশকে একসঙ্গে করে মিলিয়ে ধরে সাইড থেকে সেলাই করে নিতে হবে। তো এখানে আমি 1 ইঞ্চি 2 সুতা পরিমাণ কাপড় সাইডে বাদ রেখে তারপর সেলাইটি করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আপনারা চাইলে বেবির বডির মাপ অনুযায়ী মাপটি নিয়ে তারপর সেলাইটি করে নিতে পারেন। তো এখানে আমি একটি সাইড যেভাবে সেলাই করেছি ঠিক একই নিয়মে অপর সাইডটিও কিন্তু সেলাই করে নিচ্ছি। তো দেখুন, সম্পূর্ণ অংশটি সেলাই করার পর এবার নিচের যে ঘেরের অংশটি আছে নিচের ঘেরের অংশে কাপড়টিকে উল্টো সাইডে রেখে এখানে দুইবার ভাঁজ করে নিয়ে সেলাইটি করে নিতে হবে।
তো এভাবে করে আমি পুরো রাউন্ডে সেলাইটি করে নিয়েছি। তো দেখুন, আমার জামাটি তৈরি করা পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। তো যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।